সিম্ফনি ফোন নিয়ে এসেছি।
সিম্ফনি মোবাইল আনতে তুমি কক্সবাজার গেছো?
মানুষ আইফোন আনে, আমি সিম্ফনি ফোন আনছি।
কি কক্সবাজারের ব্যাগ, ব্যাগ তো তোমার চেয়ে বড় দেখা যায়, কি নিয়ে এসো ওটার ভিতরে করে তুমি?
এটাতে করে নিয়ে এসেছি কক্সবাজারের সম্পদ। কারণ
কক্সবাজারে গেলে জানা লাগে তাই তো?
হ্যাঁ, এবার একটু কম কমই আনছি, কিন্তু ব্যাগটা আনছি বড়, কারণ আমার আগের ব্যাগটা আমার জামাই মাইরা দিছে, এখন তো একটা বড় ব্যাগ লাগে, এখন মজবুত দেখে একেবারে এমন একটা ব্যাগ আনছি যেটা আমি ইউজ করতে পারবো বাসায়ও।
খুলো দিয়ে কি আনছো তাহলে?
এক জিনিস তো একেবারে চারটা।
আরো জিনিস আসছিল না, কাপড় চোপড় তো মনে আসছিল।
এটা সিম্ফনি ফোন নিয়ে এসেছি।
সিম্ফনি মোবাইল আনতে তুমি কক্সবাজার গেছো?
মানুষ আইফোন আনে, আমি সিম্ফনি ফোন আনছি।
তাহলে দেখেন এই যে আমার বউ, অন্য অন্য মানুষেরা যায় ফোন আনার লেগে কক্সবাজার, তার আমার বউ আনছে সিম্ফনি মোবাইল। ঠিক আছে, তোমার সিম্ফনি মোবাইল দেখবো। আর একটা জিনিস আমার কাছে সবসময় ভালো লাগে, কালো প্যাকেট। ওরা কক্সবাজারের এই যে প্যাকেট গুলা এত মানে সুন্দরভাবে ওরা করে, বাংলাদেশের কোথাও আমি দেখি না এরকম ভাবে। মানে আপনি যাই আনবেন, শুটকি আনেন, চকলেট আনেন, আচার আনেন, যাই আনেন, ওরা কিন্তু ঠিক এভাবে প্যাকেট গুলা কইরা দেয়। এই দেখেন প্রত্যেকটা প্যাকেট এরকম।
তাহলে আগে সিম্ফনি ফোনটাই খুলি নাকি?
তোমার সিম্ফনি ফোনটা একটু দেখি, তুমি এত গরিব,
আরে কারণ কি করবো, আমার জামাই নিয়ে গেছে, এই কারণে সিম্ফনি দিল।
দেখি তো সিম্ফনি মোবাইলটা। আমার সিম্ফনি মোবাইল কি কাগজে মোড়ানো থাকে?
হ্যাঁ, এই যে এটা লেগে সিম্ফনি মোবাইল।
চিন্তা করেন অবস্থা, বেডি মানুষের কাজ কারবার। আইফোনের জায়গায় সিম্ফনির ব্যাগ, সিম্ফনির ব্যাগের মধ্যে এই যে এটা কি জানি কয়, মাথার ব্যান্ড না?
এই যে এই দুটা নিয়ে এসেছি। হ্যাঁ, এই দুটা ক্লিপ নিয়ে এসেছি, এগুলো আমাকে এখানে পাওয়া যায় না, দেখতে খুব কিউট না? এই দুটা নিয়ে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, দুইটা ক্লিপ নিয়ে এসেছে।
আর এই যে এটা নিয়ে এসেছি ভূতের হাত। আমার জামাইয়ের খালি এখানে চুলকাই ওখানে চুলকাই, বেশিরভাগ পিঠে না, আমার হাত বলে তার কাছে রাক্ষসী হাত লাগে, এখানে ভাই আজকে একটা ভূতের হাত নিয়ে এসে দেখো ওইব না।
কি এটা? হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার কি, এটা আমার জামাই যখন কিনছে পিঠ চুলকানোর লেগে না, ওই এটা কিনে নিয়ে যাও, যখনই আনাস বেশি বেত্তমিজি করবো খালি এটা আমি সামনে ধরবো।
এখন দেখা এটা দিয়ে পিটান শুরু করছে আমার আয়া।
হ্যাঁ, ওরা খোলা দেখছে, খুইলা আমারে পিটাইতেছে, আর এমনি বাড়ি মারতেছে যদি কোনো একটা ধমক টমক মারে।
সকাল থেকে এটা দেখা যায় আমার কয়বার পিটা দিল।
হ্যাঁ, এটা এনে থাক।
ওকে, হ্যাঁ
আর তো এবারের প্যাকেজিং খুবই মানে প্যাকেট খুবই কম, কারণ আহ বেশি কিছু আনি নাই, আমাদের নিজেদের ঘরের জন্য আমরা টুকটাক <clears throat> যা খামো এগুলাই আনা হয়েছে। আমার ছেলে একটু চকলেট খায়, ওখানে চকলেট কিছুটা মজা, আবার আমার জন্য এই এই টুকাটুকি কেনাকাটা। আর আনবো কি ভাই, আমার জামাই বছরে মাসে মাসে এমন গেছে তিনবার এক কক্সবাজার গেছে, তো কয়বার কক্সবাজারের জিনিস আনবো? একটু অন্য জায়গায় যাইতো তাহলে সে অন্য জিনিস আনতাম।
না, আমাদের ঘরে অলরেডি কক্সবাজারের আচারও আছে, চকলেটও আছে। তো আমার ছেলে একটা চকলেট খুবই পছন্দ করে, তো তার জন্য বিশেষ করে আনা।
হ্যাঁ, এ
আর আত্মীয় স্বজনের জন্য এবার কিছু আনি নাই বললেই চলে।
আর নিজেদের জন্য অল্প কিছু আনছি, অল্প একটু শুটকি আর অল্প একটু আচার চকলেট।
ব্যাগ দেখে অনেকে মনে করতে পারেন ব্যাগ ভরে জিনিস আনছে, আসলে না, ওইটাতে আমাগো নিজেগো জিনিসপত্র কাপড় চোপড় ছিল।
পরিবার পরিজন নিয়ে গেছি জানেনি, এগুলা বাচ্চা কাচ্চা সামলাইতে অনেক পেরেশানি হয়ে গেছে গা, কেনাকাটা ওইরকম হয় নাই। তবে দুই একটা দোকানে না গেলে হয়ই না, ওই দুই একটা দোকানে যে কিছু জিনিস নিয়ে আসছি। তাও খোলো দেখি কি আনছো, কইলা ভালো। তারপর প্যাকেজিং এত ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ
তবে এই আচারটা খুবই বিখ্যাত কক্সবাজারের জন্য।
হ্যাঁ, এই যে
আর আপনারা সবসময় আমি এই ভিডিওতে একটা তথ্য দেই, কক্সবাজার গেলে কখন আপনারা চাটনি আনবেন না কেউ, যে চাটনি
ভাই চাটনি আমাকে কুটুরিয়া সাভারে বানায়, এই চাটনি কক্সবাজারে।
আচ্ছা সাভারে হোক এটা বড় বিষয় না, সাভারে হইলেও তার সাভারে পাওয়া যায় না, বিষয়টা এরকম না। মানে চাটনি গুলা হয় বাংলাদেশি, আর এই আচার গুলা যেগুলা শক্ত আচার, যে দেখেন আমের এই আচারটা বিখ্যাত, এ এগুলা আনবেন। আচার মানে যেগুলা শক্ত এগুলা আনবেন, এগুলা কিন্তু অরিজিনাল হয়। আর যেগুলা নরম এগুলা অতটা মানে ই হয় না আর কি, কি বলে অরিজিনাল হয় না, দেশি হয়। আর এই যে চকলেটটা আমার ছেলের খুবই পছন্দ, এই জন্য চকলেটটা পাঁচ সাত প্যাকেট নিয়ে আসছি। আর এগুলাতে আছে শুটকি, এটা তো তো শুটকি না,
হ্যাঁ, এই আচারটা রনি খায়, আমি একটু একটু খাই দেখে বেশি কিছু আনি দেখছেন, এই যে এক পদের আচার আর এই চকলেট খেলি আমার ছেলের জন্য। আর এই যে এটা, এটা আলাদা প্যাকেট, কারণ এটা ওই যে যে দোকানদার ভাইয়া আমাদের পরিচিত, যার থেকে আমরা সবসময় কিনি, ওই ভাইয়া এই দুইটা জিনিস আমাদের গিফট করলো, যে
দেখি তো, এটা তো অনেক ভালো ওটস, এই চকলেটটা খুব ভালো, এটা আমরা সবসময় নিয়ে আসি।
প্রতিবারই আসি তো এবার বললো যে নিয়ে যান। হ্যাঁ
তো এটা হচ্ছে ওই যে দোকানদার ভাই আমার ছেলেরা গিফট করে প্রতিবারই গেলে কিছু না কিছু। তো এটার মধ্যে আছে কিছু শুটকি।
হ্যাঁ, এগুলোতে শুটকি, এগুলো খোলার আর দরকার নাই, কারণ আমার শুটকির গন্ধ আপাতত ভালো লাগবে না।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো আমার বউয়ের যে সিম্ফনি মোবাইলটা। তো আপনারা যারা যাবেন সবাই সিম্ফনি মোবাইলের আশায় যাবেন না, আইফোনের আশায় যাবেন।